বিক্রমপুরের এই পিঠাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। মাশাআল্লাহ, পিঠাটা খেতে এত বেশি মজা ছিল যে বলার বাইরে। আমি দুই থেকে তিন দিন একদম রেখে রেখে খাইছি আর এটা দুর্দান্ত ছিল। শীতের সকালে এই পিঠাটা খেতে আরো অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যে এটা কত বেশি মজা। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি আর দুধের ভিতরে দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন চুলার জালটাকে আমি অন করে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। এখন একটাই কাজ, দুধটাকে একদম নেড়ে নেড়ে অনেক কমিয়ে নেওয়া আসা। অর্থাৎ এখানে আমার এক কেজি দুধ আছে, এক কেজি দুধ থেকে আমি হাফ কেজিরও কমে দুধটাকে নিয়ে আসবো। খুব ভালোভাবে দুধটাকে জাল দিতে হবে, একদম ঘন করে ফেলবো। আর ওই ঘন দুধ দিয়ে পিঠাটা বানাইলে একদম অস্থির লেভেলের মজা লাগে, অসম্ভব মজা লাগে। তো এই দুধটা কিন্তু আমার দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। অর্থাৎ আমি এক কেজি দুধকে একদম হাফ কেজিতে নিয়ে আসছি জাল দিতে দিতে। এখন এই ঘন দুধের ভিতরে দিয়ে দিব আমি প্রায় দেড় কাপের মতো গুড়। আচ্ছা, গুড়টা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। এখানে আমি হালকা একটা মিষ্টি খাবো, তার জন্য এখানে আমি কম গুড় ইউজ করেছি। তবে আপনারা যদি চান যে একটু বেশি মিষ্টি খাবেন তা তাহলে কিন্তু এখানে প্রায় তিন কাপের মতো গুড় লাগবে। এখন গুড়টাকে দুধের ভেতরে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে আস্তে আস্তে করে একটু একটু করে চালের গুঁড়া অ্যাড করব। এখানে আমার মোটমাট পাঁচ কাপের মতো চালের গুঁড়া লেগেছে। আমি এক কাপ করে চালের গুঁড়া দেবো আর এরকমভাবে হাত দিয়ে মিশাতে থাকবো। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মিশালে এই মিশ্রণটা অনেক বেশি ভালো হয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একবার একবার করে চালের গুঁড়ো দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি একদম ঠিক একটা বেটার বানিয়ে নেব। আর সবশেষে এখানে অ্যাড করে নেব হাফ কাপের মতো ময়দা। ময়দাটাকে দিয়েও হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এখানে এখন এই বেটারটাকে ব্লেন্ডারে জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যেন কোনো গুটলি গুটলি দানাদার অংশ না থাকে। ব্লেন্ড করে নিলে এই মিশ্রণটা অনেক বেশি স্মুথ হয়। দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করা নেওয়ার পর এটার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম আছে, এরকম একটা ঘন বেটারে পরিণত হয়েছে কিন্তু এটা। এখন পিঠাটাকে মজার করার জন্য এখানে আমি অ্যাড করেছি নারিকেল কুড়া। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, তবে এই নারকেল কুড়া দিলে এটা খেতে আরো বেশি মজা লাগে। সব শেষে এখানে অ্যাড করে নিলাম হচ্ছে ঘি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘি না থাকলে এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন। এবং যে পাত্রে আমি পিঠাটাকে সেট করব ওই পাত্রে এক চা চামচের মতো ঘি দিয়ে খুব ভালোভাবে পাত্রটাকে গরম করে নিয়েছি।
এতে করে নিচেও খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আমি একটা সসপ্যান টাইপ হাঁড়ি নিয়েছি। আর সসপ্যানের ভেতরে আমি দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে দিয়ে দিয়েছি সেই পিঠার মোলটা, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে প্রায় আমি দেড় ঘন্টার মতো বেক করে নিয়েছি। দেড় ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এই পিঠাটা খেতে অসম্ভব বেশি মজা। আর এই পিঠাটা দুই থেকে তিন দিন ইজিলি রেখে খাওয়া যাবে। আর বিশেষ করে এই পিঠাটা শীতের সকালে খেতে বেশি মজা লাগে, মানে যেদিন বানানো হয় ওর পর দিন খেতে এই পিঠাটা একদম দুর্দান্ত লাগে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন এই বিক্রমপুরের বিবিখানা পিঠা। আমি ফার্স্ট টাইম বানাইছি, তারপরেও কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।